হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি grihoprobesh সিরিয়ালের আপডেট নিয়ে। grihoprobesh সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে সেবন্তীর বন্ধুরা নানাভাবে শুভকে অপমান করতে থাকে, বলে কিনা শুভকে নাকি মানাচ্ছে না আদৃতের পাশে, ঠিক মানানসই বউ হয়নি। এরপর শুভর খুব মন খারাপ লাগে, স্টেফানি দিদির কাছে তার বাবাকে যে খুব মিস করছে সেটা বলে। তার বাবা পাশে কাকার ছেলের বাড়িতে গেছে। নদিয়ায় যখন ছিল শুভকে এত ছোট হতে হয়নি, যেরকম ভাবে নিউ ইয়র্কে তাকে ছোট হতে হচ্ছে। সত্যি কি আদৃতদার পাশে তাকে মানাচ্ছে না? সত্যিই তো আদৃতদার পাশে এখানকার বাঙালি মেয়েদের কত ভালো লাগে, আমাকে মানাচ্ছে নাকি? হ্যাঁ গো, আমি কি হঠাৎ করে বিয়ের ডিসিশনটা নিয়ে কি ভুল করলাম? আমি রাজি না হলেই কি ভালো করতাম? স্টেফানি দিদি বলে যে না, আদৃত তাকে খুব ভালোবাসে, তাই তো সে শুভকে বিয়ে করেছে। এর মধ্যেই চলে আসে জিনিয়া। জিনিয়া এসেই শুভর দিকে এগোতে থাকে গিফট নিয়ে। আদৃত চলে আসে মাঝে, আর গিফটটা আদৃতই নেয়। এরপর জিনিয়া বলতে থাকে যে সে বুঝতে পেরেছে সে ভুল করেছিল, কিন্তু তারও তো অধিকার আছে পার্টিতে আসার, মজা করার। এরপরই জিনিয়া নাচ শুরু করে দেয় আর নাচতে নাচতে শুভকে ফেলে দেয় আর বলে, সত্যি আমি জানতাম না যে শুভ নাচতে পারে না, পড়ে যাবে, বুঝতে পারিনি আদৃত। শুভ বলে, কে বলেছে যে নাচতে আমি পারি না? আমি রিসেপশানের নাচতে চাইনি, তবে দেখলাম যখন সবাই বাধ্য করছে, সবাই যখন এ বাইরে চাকচিক্য নাচ গান পছন্দ করে, তাহলে আমার নাচটাও তোমরা এরপর দেখো। এরপর শুভ নাচতে থাকে, আর জিনিয়াকে এমনভাবে নাচায়, জিনিয়া তো শুভর সাথে নাচতেই পারে না। তখনই জিনিয়া সবার সামনে ছোট হয় আর শুভর নাচ দেখে সবাই হাততালি দেয়। জিনিয়া ভাবে যে আমাকে এখন ইমোশনাল ব্ল্যাকমেল করতে হবে শুভকে। সে শুভকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে থাকে যে সে তার ভুল বুঝতে পেরেছে, সত্যি তো তার ভাগ্যে আদৃত ছিল না, তাই সে আদৃতকে পায়নি। শুভ বলে, তোমার জন্য কোনো না কোনো রাজপুত্র কোথাও ওয়েট করছে, দেখবে না তোমার সাথে তার ঠিক দেখা হবে, তুমি তাকে বিয়ে করে সুখে থাকবে, এসব বলতে থাকে। এরপর জিনিয়া শুভকে বলে যে সে শুভর সাথে একটু আলাদা সময় কাটাতে চায়। আদৃত ভাবে এটা কি ঠিক হবে জিনিয়ার সাথে শুভকে ছাড়ার? শুভ বলে, আদৃতদা তুমি চিন্তা করো না, জিনিয়ার মনটা ভালো নেই তো, দাঁড়াও না কি বলতে চায় আমি শুনি। এরপর শুভ জিনিয়ার সাথে একটু আলাদা সময় কাটাতে গেছে, আর তখনই জিনিয়া টিয়ের নাম করে শুভকে অ্যালকোহল খাইয়ে দেয়, আর সেটা খেয়ে এখন শুভ বেহুশ হয়ে পড়েছে, উল্টো পাল্টা কথা বলছে। যেহেতু এখন এত গেস্টের সামনে প্রেস্টিজ ডাউন হয়ে যাবে, কি করা যায়? এইদিকে আমাদের আদৃত জিনিয়ার ওপর খুব রেগে যায়, জিনিয়াকে বাড়ি থেকে বের করে দেয়, গেট আউট বলে দেয়। কিন্তু সেবন্তী জিনিয়ার কাছে যায়, জিনিয়াকে বোঝায় যে তুমি চিন্তা করো না, তুমি এই বাড়ির বউ হয়ে আসবে, একটু সময় দাও আমাকে। জিনিয়া তো সেই স্বপ্নই দেখছে। এইদিকে এখন বাইরের মানুষদের কাছ থেকে প্রেস্টিজ বাঁচাবার জন্য আমাদের আদৃত শুভকে নিয়ে বেরিয়ে পড়েছে বাইরে ঘুরতে। বাইরে ঘুরতে বেরিয়ে ট্রাফিকের রেড লাইটে শুভ গাড়ি থেকে নেমে যায় আর ছুটতে থাকে রাস্তায়। সে গান গাইছে, নাচছে, আরও অন্যান্য মানুষদের সাথে নাচছে। এখন কি করবে আদৃত, শুভকে সামলাবে কি করে? তাই একটা মোটেল দেখতে পায়, আর ওই মোটেলেই সে আজকে রাতটা থাকবে বলে ঠিক করে। কিন্তু সেখানে এসে অনেক কলিং বেল বাজাচ্ছে, কেউ দরজা খুলে না। শেষমেশ এক পাঞ্জাবি হাজব্যান্ড ওয়াইফ আসে, আর ওই ওয়াইফের হাতে ড্রিঙ্কের গ্লাস থেকে তো আদৃত আরেক ঝামেলায় পড়ে গেছে যে এক নিজের বউকে সামলাচ্ছে, আবার এনাদের ওই রকম। তারা এরপর ভাবে যে হয়তো আদৃত তার বউকে খুন করে ফেলেছে বা বউয়ের ওপর টর্চার করেছে, কেন বেহুশ হয়ে পড়েছে, নানা প্রশ্নের উত্তর তাদেরকে দিতে হয়। শেষমেশ তাদের মোটেলেই আদৃত আর শুভ থাকবে ঠিক করেছে। কি করবে? এইদিকে বাড়িতে তো কেউই জানে না যে আদৃত শুভ বেরিয়ে গেছে। রূপস জানতে পারে, রূপস ভাবে কি করে এটা সামলাবো। আবার এইটা হঠাৎ করে রূপসের বউ পূর্বী জানতে পেরে যায়। পূর্বী জানতে এলে রূপস বলে, আরে বাবা, আদৃত শুভ নিউ ইয়র্কে নাইট কেমন লাগে তাই ঘুরতে বেরিয়েছে, তা আমরাও তাহলে পার্টিটা শেষ হলে বেরোবো, তুমি কি বলো পূর্বী? যাও তার আগে গিয়ে বৌদিকে একটু সামলে আসো। পূর্বীর তো আনন্দের শেষ নেই। এইদিকে মোটেলে আমাদের শুভ এখন নাচ করছে, গান গাইছে, কোনোভাবে ড্রেস চেঞ্জ করতে চাইছে না। বলে কিনা আদৃতকে ড্রেস চেঞ্জ করতে হবে। আদৃত তো বিশাল ঝামেলায় পড়ে গেছে। এইদিকে আদৃত কিছু বললে শুভ কেঁদে বসছে, শুভর মান ভাঙাতে হচ্ছে। আর শুভ বলে তুমি যদি আর কোনো দিন এরকমভাবে বকবে না, কথা দাও। আদৃত বলে আমার একটাই বউ, অনেক কষ্টে পেয়েছি, তাকে আমি রাগাই, এরকম ভাব ভাবে সে তো শুভকে সামলাচ্ছে। আগামী পর্বে দেখা যাচ্ছে যে আমাদের অয়না ভাবছে যে শুভ আদৃত কত রোমান্টিক সময় কাটাচ্ছে, অন্যদিকে আদৃত বাধ্য হয়ে শুভ ড্রেস চেঞ্জ করাচ্ছে। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।